অনেকগুলো ক্রিম দেখাই, কিন্তু আজকে একটা ভিন্ন ধর্মী ক্রিম দেখাবো। এটা হচ্ছে আমাদের মেলেজমা ক্রিম। মেলেজমা ক্রিম আসলেই melasma cream, hyper pigmentation, melasma, এই যে আপনার স্কিনের যে কালো ছোপ ছোপ যে একটা দাগ, আনইভেন স্কিন টোন, যাদের হচ্ছে মেস্তা হওয়ার যে প্রবণতা, মেস্তা হওয়ার যে প্রথম ধাপটা, ওই মেলেজমার মতো হাইপার পিগমেন্টেশন যাদের স্কিনে পুরো ছেয়ে যায়, অনেকের কালো ছাপ একটা পড়ে যায়, মেস্তা হওয়ার একটা প্রবণতা হবে, একটা হওয়ার চান্স আছে, যদি আপনি বুঝতে পারেন, তাহলে তখনই আপনারা আমাদের এই মেলেজমা ক্রিমটি ইউজ করবেন। আর এটার আরেকটা প্লাস পয়েন্ট আছে, এটা ব্যবহার করলে স্কিনটা ফর্সাও হবে, দাগ তো চলেই যাবে, এবং আপনার স্কিনের যদি ব্রণের দাগ থাকে সেটাও কিন্তু চলে যাবে। আমাদের এই ক্রিমটা যদি ইউজ করেন আপনার 12 বছর থেকে ইউজ করতে পারবেন। 12 বছর থেকে একদম লাস্ট এইজ পর্যন্ত আমাদের মেলাজমা ক্রিমটা ইউজ করবেন। এটা প্রচুর ভালো। আর এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ অতিরিক্ত ফর্সাকারী ক্রিমের মধ্যেও পড়ে, কারণ এটা ইউজ করে আপনার স্কিনটা প্রচুর ফর্সা হবে। আপনার কাছে মনে হবে যে আপু 2 দিনেই আমার স্কিন টোনটা এতটা পরিমাণে ফেয়ার। এটা অনেক ইমার্জেন্সি হোয়াইটনিংয়ের কাজ করে, আর ইমার্জেন্সি আপনার দাগ রিমুভের ক্ষেত্রেও কাজ করবে। আর আমাদের এই পিভিটা মেলাজমা ক্রিমটা এখন হট অফার আছে, হট অফারে চলছে, শোরুমেও পাবেন, আমাদের পেজেও পাবেন। যেখান থেকে অর্ডার কনফার্ম করেন না কেন 2-3টা নিয়ে রাখবেন, তাহলে অফার জমজমাট অফারও পাবেন, আর এটা সেশনটাও কোর্স কমপ্লিট করতে পারবেন। Thank you.